বাংলাদেশের খেলোয়াড়দের আজকে ব্যাটিং দেখা মনে হয়েছিল যে তারা হয়তো আজকে দশ ওভারে ম্যাচটা জিতা ফেলবে, ঠিক আছে। তানজিদ তামিম এক ওভারে দুইটা বাউন্ডারি আনলো, তারপরের ওভারে গিয়া একটা বাউন্স দিল বলটা, কি দরকার ছিল এখন এমনভাবে খেলার, আউট গেল। লিটন কুমার দাস কেস আউট গেল, সাইফ হাসানও কেস আউট গেল। মানে তাদের হয়তো আজকে মানে আমাদের বাংলাদেশের খেলোয়াড়দের তাড়াহুড়াটা একটু বেশি ছিল, যার ফলে এই একটা হাল হইছে, তাই না? নাহলে তো এরকম হওয়ার কথা না। আস্তে আস্তে দেখে শুই না, ওয়েস্ট ইন্ডিজ প্রথম দিক দিয়ে তারা কোনো উইকেট হারায় নাই, তারা অনেক শান্তশিষ্টভাবে খেলছে, দেখে শুই না খেলছে, বল বোঝার চেষ্টা করছে। হঠাৎ করে নতুন একটা উইকেটও খেলতে আসছে আজকে, বোঝার আগে এক একজন যেভাবে ইচ্ছে এভাবে খেলা আউট। বাংলাদেশের খেলা দেখলে মনে হয় যে মাঠ যে কি একটা জিনিস হয়ে যায় তাদের বেলা, আমি আর বুঝি না। এটাই মানে বাংলাদেশ প্রবলেম। আপনি বাংলাদেশের ব্যাটিং দেখলে আপনার আত্মা ইতিতা করবো, মনে হইলো এই গেল গা, এই গেল গা, একটা বল করতেছে, মনে হলো এই উইকেটটা গেছে গা, এই এরকম লাগে। মানে বোলিংটা করলে আতঙ্ক, মনে হয় উইকেট গেল গা রে গেল গা, মানে গেছি গা, গেল গা গেল গা করতে গেলে গেল জায়গা, ঠিক আছে। এই হলো আমাদের বাংলাদেশের খেলা। বাংলাদেশ বর্তমানে কি খেলতেছে, উইকেট আসে আর যা, ঠিক আছে।